তোর বাপের বাড়ি যাওয়া হবে না বলছি না, মানে যাওয়া হবে না। আমার কথাই শেষ কথা। ভালো লাগলে এখানে থাকবি, না হলে এখান থেকে চলে যাবি।
আপু, বাড়িতে আছো? একটু সেমাই রান্না করেছিলাম, তাই তোমাকে দিতে আসলাম।
বসো।
আজ সকালে কি ভাইয়া তোমার সাথে ঝগড়া করছিল? না মানে জোরে চিৎকার শুনলাম তো, কান্নার আওয়াজও একটু একটু আসছিল।
কই না তো, সকালবেলা তো আমি টিভি দেখছিলাম, একটু জোরে সাউন্ড দেওয়া ছিল, সেটাই হয়তো শুনেছ।
আচ্ছা ঠিক আছে, আমি যাই তাহলে।
হ্যাঁ আম্মু, ভালো আছো? আমিও ভালো আছি। তোমার জামাই বাড়ি এসেছে, আমি পরে ফোন করবো খন, এখন রাখছি।
তুমি সবাইকে সত্যিটা জানালে না কেন?
হাজব্যান্ড ওয়াইফের মধ্যে তো খুঁটিনাটি ঝগড়া লেগেই থাকে। এখন ঝগড়া করব, কিছুক্ষণ পর মিশে যাব। যদি আমি রাগের মাথায় তোমার কথা সবার সাথে বলি, তাহলে সবাই তোমাকে সারা জীবন ওই আগের মতো খারাপ চোখেই দেখবে, সেটা আমার একটুও ভালো লাগবে না। আর একজন স্ত্রীর সম্মান শুধুমাত্র তার স্বামীর কাছ থেকেই আসে, তাই না?